আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Girls Shopping BD. আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখাবো আমাদের শপের যে খুব সুন্দর সুন্দর চায়না স্টোনের মধ্যে ব্রেসলেটগুলো রয়েছে, ওইগুলো দেখিয়ে দিব এখন। আমি ফার্স্টে থেকে ব্রেসলেটগুলো দেখিয়ে দিচ্ছি। ব্রেসলেটের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। এই ব্রেসলেটগুলো খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ Girls Shopping BD-তে অবশ্যই নক করবেন। এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, বাটারফ্লাই শেপ রয়েছে, স্টোনের কাজ করা আছে, লাভ শেপের মধ্যে আছে। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এখানে প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র 200 টাকা। আর এগুলো কিন্তু লক সিস্টেম, তো এটা হচ্ছে আরেকটা সুবিধা। এই হচ্ছে আরও কিছু ব্রেসলেট, ডিজাইনগুলো একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো আমাদের কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। আর এই ব্রেসলেটগুলোর বিশেষত্ব এই যে এগুলো সিম্পলের মধ্যে এত বেশি গ্লোজি, এত বেশি সুন্দর গ্লেজ দিবে বাহিরে। আর স্টোনগুলো তো দেখতেই পারছেন, খুবই সুন্দর গ্লেজ দিবে। প্রত্যেকটা স্টোন খুব সুন্দরভাবে লাগানো আছে, তো পড়ে যাওয়ারও কোনো চান্স নেই। প্রাইস থাকছে 200 টাকা করে প্রত্যেকটার। এই ব্রেসলেটগুলো এক এক ডিজাইন থেকে এক এক ডিজাইন হচ্ছে সেরা, মানে কোনোটাই কম না। দেখেন আপনারাই কত সুন্দর এই ডিজাইনগুলো। তো এইখানেও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা 200 টাকা করে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে আরও কিছু ডিজাইনের মধ্যে ব্রেসলেট। তো যারা এখনও আমাদের ফেসবুক পেজে ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। আর যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটাকে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, না হলে কিন্তু অনেক বেশি মিস করে ফেলবেন এত সুন্দর সুন্দর অর্নামেন্টস। এখানে প্রত্যেকটা প্রাইস থাকছে 200 টাকা করে। এই বক্সের ব্রেসলেটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ডিজাইন করা। দেখেন ব্রেসলেটের উপরে হচ্ছে ডিজাইন করা থাকবে, আবার স্টোনের কাজ তো উপরে আছে, পার্লও দেওয়া থাকবে। এগুলোর প্রত্যেকটা প্রাইস হচ্ছে 200 টাকা করে। এই হচ্ছে আরও কিছু ডিজাইনের মধ্যে ব্রেসলেট, দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু এটা খুবই সেল হয় একটা প্রোডাক্ট, মানে খুবই সেল হয় এটা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। পার পিস 200 টাকা। এই বক্সের যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছি, নিচে যে ব্রেসলেটটা রয়েছে পার্লের কাজ করা থাকবে, তারপরে স্টোনের কাজ করা। এখানে প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট আর খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস থাকছে প্রত্যেকটা 200 টাকা করে। লাস্ট হচ্ছে এই ব্রেসলেটের বক্সটা। এই ব্রেসলেটের বক্সটার ডিজাইনগুলো, ব্রেসলেট এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যেমন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ডিজাইন খুব নিখুঁতভাবে করা আছে আর স্টোনগুলো পারফেক্টলি বসানো আছে। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকছে 200 টাকা করে। অনেক আপুরা ম্যামরা জিজ্ঞেস করে থাকেন যে আপু আপনাদের শোরুমটা কোথায়, আপনাদের শোরুমটা কোথায়, আপনাদের শপটা কোথায়। তো তাদের জন্য বলছি, আমাদের Girls Shopping BD নামে কোনো শপ নেই, এটা হচ্ছে আমাদের আরেকটি পেজ। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে দুইটা। তো আপনারা চাইলে তামাজ বিডি নামে শপ আছে, শপ নং 337 and 339, level 3, Mirpur shopping centre, Mirpur 2, Dhaka 1216, এখানে চলে আসতে পারেন।